মিয়া ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। কি হয়েছে? কিছু কবি?
মিয়া ভাই, আপনার সাথে একটু কথা ছিল।
এই, যা কবি কয়া। তোরে প্রতিদিন প্রতিদিন পেঁচাল আমার ভালো লাগে না। এই জায়গায় কয়া। আর কি কবি তাড়াতাড়ি কয়া। কয়ে যা ভাগ।
ভাইজান, সংসার খুব অভাবে আছে, বাপের জমি তো সব ফাই দিয়ে নিয়েছেন, আমারে কিছু টাকা দেন।
মিয়া ভাই, ও কথাটা কইলো কি? যখন তখন আপনার কাছে টাকা চাই, অনুমতি দেন, ওরে ফেঁসে দিই।
এই, তুই যখন তখন টাকা চাস, তোর টাকা চাওয়ার কোনো শোভা শোভা নেই। এই যা, সামনে সর, দূর আমার সামনেতে।
মিয়া ভাই, আমার ছেলেপেলে না খেয়ে রয়েছে, আপনি বাপের জমি সব ভোগ করে খাচ্ছেন। অভিশাপ দিয়ে গেলাম, মরণের আগে পানি জড়তে না।
না ভাই, দেখছেন ওর কত বড় সাহস, আপনার সামনে মাথায় এসে আপনার অভিশাপ দিয়া যাচ্ছে। আপনি অনুমতি দেন, ওরে একটু শেষে দিই।
ওরে আগে যদি জানতাম ও আমার অভিশাপ দেবে, ওর আমি তো হাড়গোড় ভাঙিয়ে দলারি দিতাম। সমস্যা নেই, এর পরবর্তীতে আসার সাথে ওর মায়ের হবে, ওর কোনো ছাড় হবে না। ওর মায়ের পেটের ভাই বলে এবার বাইসে গেল। ডিস্টার্ব। আয়।
হ্যালো।
মিয়া ভাই, আপনারে সকাল ধরে খুঁজে বেড়াচ্ছি।
সকাল ধরে আমার খুঁজে বেড়াচ্ছিস, কি সমস্যা?
ভাই, আমার স্কুলে ফর্ম ফিল আপ করতে হবে, 2000 টাকা দিন।
আহা, 2000 টাকা লাগবে? এই, তোর টাকা কি আমার কাছে রয়েছে যে তুই চালিয়ে দিয়ে দিলাম?
ভাই, আমি সব জানি। আব্বার জমি আপনি সব মাইরে খাইছেন। আপনি টাকা দেবেন না তো দেবে কিডা?
এ মিন্টু, ও কথাটা কইলো কি? এ, আমি তো মেরে খাইছি? আব্বা ভালোবাসে আমার জমিগুলো দেছে, তোকে দিইনি, সে দায় কি আমি? এ মিন্টু, ও কথাটা কইলো কি?
কথাটা কইলো কি?
দেওয়া পারিস নি, পারিস নি, পারিস নি।
ভাই, মুখে মুখে কথা কয়।
বর্তমান সরকার ক্ষমতা নেই, ওরে মারলি ওরে মারলি ঝামেলা আছে।
অনুমতি দেন আপনি।
এই, ধরো, ধরো, ঠিক আছে, ধরো, ধরো। ও কথাটা কইলো কি?
বড় ভাই।
আমার জমি মাইরে খাইছেন, আবার আমার মারলেন, আল্লাহ আপনারে বিচার করবে।
মিয়া ভাই, 3 দিন ধরে ভাত পানি খান না, কিছু বলবেন?
বলবো মিন্টু, আমার ভাই গেতে জমি জাতি সব ফাঁকি দিয়ে নিল। কত কষ্ট করে দিন গেছে, আমি কত আনন্দ করে চলেছি। আজকে আমার যাওয়ার সময় হয়ে গেছে, কিন্তু খাতি পারি না। আমার ভাইরা অভিশাপ দিল, ওরা নাকি আমি খাতি পারবো না রে। আমি তো আর খাতি পারছি না রে মিন্টু। আমার ভাইকে একটু ফোন দে, মরার আগে যদি ওরা মাফ করে, তাহলে হয়তো মাফ পাতে পারি। মিন্টু, আর ভাইকে একটু ফোন দে।
ছোট ভাই, মিয়া ভাইয়ের অবস্থা তো ভালো না, শেষ দেখা দেখতে চাইলি তাড়াতাড়ি চলে এসো। মিয়া ভাইয়ের অবস্থা ভালো না, মিয়া ভাইয়ের অবস্থা খুব খারাপ। মিয়া ভাই যদি দেখতে চাও তাড়াতাড়ি চলে এসো। মিয়া ভাই চিন্তা করেন না, ছোট ভাইরে ফোন দিছি, ছোট ভাই চলে আসতেছে।
মিয়া ভাই, আপনার কি হয়েছে? কি হয়েছে মিয়া ভাই? মিয়া ভাই, আপনার কি হয়েছে মিয়া ভাই?
ওরে তোরা আইসিস, তোদের অভিশাপ আল্লাহ কবুল করেছে। দেখ আমার অবস্থা দেখ, জমি মেরে খাইছিলাম, এখন আল্লাহ আমার হাত বাড়াতে রাখেনি। আমি কিছু খাতে পারি না ছোট, আমি কিছু খাতে পারি না। তোকে জমি ফাঁকিতে খাইলাম, তোর পরিণাম দেখ ছোট, পরিণাম দেখ। শোন মাঝে, এই ছোট, আমি এখনো মরিনি। আমি মরণের আগে আমি যে জমি ফাঁকিতে নিলাম, সব জমি তোকে লিখে দেবো। আমার জমি দরকার নেই, আমার জমি দরকার নেই।
ভাই, আপনার যে অভিশাপ দিলাম সেই অভিশাপ আমি তুলে নিচ্ছি ভাই।
মিয়া ভাই, আমি যে অভিশাপ দিলাম সে অভিশাপ আমি তুলে নিচ্ছি।
এই রস্তম, এই নয়ন, তোদের জন্য আমি উইল করে দিচ্ছি। এই মিন্টু, এই গ্যারেজের দলিল আছে, ওকে দুজনটা দিয়ে দে।
জি বাবু ভাই, আচ্ছা ভাই, আমি নিজেকে কাগজ নিয়ে আসি।
ভাই, তুই আমার ক্ষমা করে দিস ভাই।